দূর থেকে দেখতেছেন অনেক, এটা সফটনেসটা দেখেন খুবই সফট।
সফটনেস, সফটনেস অনেক সফট, সফট, রিল্যাক্স।
এই লেহেঙ্গাটা আমরা দিয়ে দিব মাত্র মাত্র বেনারসি।
এটা হচ্ছে বেনারসি।
এবং দেখেন ব্লাউজটা দেখেন, ব্লাউজটা কিন্তু খুবই দারুণ, ব্লাউজটা একদম সেলফ কাজ, একদম viral লেটেস্ট কালেকশন, তাই তো?
ওয়াও, লেটেস্ট, একেবারে লেটেস্ট।
আর কিছুক্ষণের মধ্যে এই যে এই লেহেঙ্গাটা ভিডিওতে যারা এই পর্যন্ত আছেন, ম্যাট না গ্লোসি কালার কিন্তু খুবই সুন্দর, এটা আরো সুন্দর কালার।
খুব খুব সুন্দর, রিয়েল যে একটা গোল্ডের যে একটা কালার হয় না, ওই কালার। ওয়াও, এটা তো আরো সুন্দর অনেক। এটা লেমনের সাথে জাম কন্ট্রাস্ট, ঠিক আছে?
জি আসসালামু আলাইকুম আনাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি আবার আসছেন।
জি আবার আসছি আপনাকে ডিস্টার্ব করার জন্য। ডিস্টার্ব করার জন্য না, আমার দর্শকের হয়ে আমি চলে আসি আপনার কাছে। আপনি কথা বলতে চান না, এই জন্য কিন্তু দর্শকেরা কমপ্লেন করে, এই জন্য হচ্ছেন ভিডিও বারবার শুধু আপনি ডিস্টার্ব করতে চলে আসি। আসলে ভিডিওর মধ্যে দুষ্টামি না করলে কিন্তু ভিডিও মজার হয় না। তো আয়নাল ভাইয়ের হাতে যে শাড়িটা দেখতে পাচ্ছি আমরা, আয়নাল ভাই এটা কি শাড়ি?
এটা হচ্ছে বেনারসি।
বেনারসি। এবং বাংলাদেশে যে পিওর যে বেনারসি আইটেমগুলো আছে, একদম পিওর প্রিমিয়াম কোয়ালিটির যে বেনারসিগুলো, টপ ক্লাস, এই টপ ক্লাস বেনারসিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এলিফেন্ট রোড শাখায়। এটা হচ্ছে বর্তমান সময়ের অন্যতম একটা হিট কালেকশন, মানুষের সবার মনে কিন্তু এই কালেকশন, এই বেনারসিগুলো জায়গা করে নিয়েছে। এটা সফটনেসটা এত ভালো এবং খুবই সফট। আপনার যে কেউ হচ্ছে যারা বেনারসিতে যাদের মন আটকে যায়, বেনারসি শাড়ি যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা কালেকশন। আপনারা এটা কিন্তু মানে আমরা মাত্র একটা বেনারসি সেল করলাম। আচ্ছা একটু লাইনে থাকেন, আমাদের একটা ফোন আসছে সবাই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাইয়া,
জি ভাইয়া বলেন।
এই যে দিছি দেখছেন আপনি হোয়াটসঅ্যাপ মনে হয় দুইটা সম্ভবত, আমি আরেকটাতে লক দিছি, ওইটাতে আপনি দেখছেন না, এইটাতে আবার।
আচ্ছা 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 ভাইজান আপনি কোন দেশ থেকে বলতেছেন?
আমি তো বিদেশ থেকে বলতেছি।
মালয়েশিয়া থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলতে সমস্যা কি? আচ্ছা তো এই শাড়িটা হচ্ছে, এই শাড়িটা সেল হয়ে গেছে। এই শাড়িটা পোস্ট করার কিছুক্ষণ পরে আমাদের দোকানে ওই রাখা ছিল, আমাদের দোকান থেকে একজন কাস্টমার নিয়ে গেছে। শাড়িটা অনেক সুন্দর শাড়ি, মাত্র ডিসকাউন্ট আমরা 2000 টাকা দিয়েছিলাম, ঠিক আছে?
আপনার তো মেসেঞ্জারও আমি শাড়িটা তো আপনি দেখেনি।
আচ্ছা ভাইয়া মেসেঞ্জারে দিয়েছেন, কিন্তু ওই পোস্ট করার আধা ঘন্টার মধ্যেই দোকানে হচ্ছে সেল হয়ে গেছে, বুঝতে পারছেন?
প্রবাসীরা মনে হয় বেশি,
পোস্ট করার 2 ঘন্টার মধ্যে দোকানে সেল হয়ে গেছে।
এখন কি আপনারা কি হোম ডেলিভারি দেন?
হ্যাঁ হোম ডেলিভারি দেই, কিন্তু অন্যটা পছন্দ করতে হবে, এটা না, এটা সেল হয়ে গেছে, ঠিক আছে? এটার কাছাকাছি একটা কালার আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
কিছু আমার শাড়ি দেন কিছু এই হোয়াটসঅ্যাপের মধ্যে কিছু শাড়ি তো আমি এরকম একটা
না কিছু দেওয়া যাবে না, আমরা একটা দিতে পারি, একটা এটার কাছ ভাই, একটার কাছাকাছি একটা শাড়ির ছবি দিচ্ছি শুধু, ওকে?
সেটা খেয়াল হয় না।
আচ্ছা ঠিক আছে।
জি আসসালামু আলাইকুম।
ওটা একটু দিও তুমি। হ্যাঁ,
আচ্ছা সরি, ভিডিওর মাঝখানে হচ্ছে কল আসছিল। এই দেখেন, এই অনেক সুন্দর লেমন কালারের উপর, লেমন মিন্ট টাইপের কালারের উপর, এটা কি ডুয়েল কালার?
আমি একটা কথা বলতে চাই।
জি প্লিজ।
এটা লেমনের সাথে জাম কন্ট্রাস্ট, ঠিক আছে?
জি।
আগের ব্লাউজগুলো আপনারা খেয়াল করবেন, আগের ব্লাউজগুলো ছিল প্লেন, এখন একটু হেভি গর্জিয়াস, একেবারে নিউ কালেকশন, একেবারে লেটেস্ট কালেকশন এটা, একেবারে নিউর মধ্যে।
জি, একদম লেটেস্ট নিউ কালেকশন। ওয়াও, খুবই দারুণ।
ওটা আগে জাস্ট শুধু পান থাকতো, এখন হলো খুব গর্জিয়াসের মধ্যে আসে, লেটেস্ট, একেবারে লেটেস্ট।
এটা বর্তমান সময়ের একদম viral লেটেস্ট কালেকশন, তাই তো?
আর এই টাইপের কম্বিনেশন খুব কম পাওয়া যায়, অলিভের সাথে জাম কম্বিনেশন খুবই সুন্দর একবারে।
রাইট। আচ্ছা, আর এটার প্রিমিয়ামনেসটা যারা দূর থেকে দেখতেছেন অনেক, এটা সফটনেসটা দেখেন খুবই সফট।
সফটনেস, সফটনেস অনেক সফট, সফট, রিল্যাক্স কোন শাড়ি, গরম লাগবে না, নির্দ্বিধায় নির্ভয়ে পরতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপুরা যারা আছেন সামনে বিয়ে শাদীর কথা চিন্তা করছেন অথবা বেনারসি পছন্দ করেন, তাদের কালেকশনে কিন্তু এরকম একটা শাড়ি।
জরিটা রিয়েল, একদম রিয়েল জরি, ম্যাট না, খুব খুব সুন্দর রিয়েল, যে একটা গোল্ডের যে একটা কালার হয় না, ওই কালারটাই।
আচ্ছা, রিয়েল জেরি, রিয়েল জেরি ম্যাট না গ্লোসি। আচ্ছা, একদম গোল্ড, রিয়েল গোল্ড, ঠিক আছে। তো দেরি করবেন না। পিছনে যে একটা দেখতে পাচ্ছি একটুখানি, যদি এই নিচের কাতানটা একটু, হ্যাঁ রাইট, এটা যদি একটু, এটা জাম কালার, খুবই দারুণ কালার কিন্তু, খুবই সুন্দর, এটা আরো সুন্দর কালার।
এটা জাম, জাম কালার, হ্যাঁ হ্যাঁ। ওয়াও, এটা তো আরো সুন্দর। অনেকে চায় যে ছোট ছোট বোটার মধ্যে পরার জন্য, এটা সবচেয়ে বেস্ট হবে, একদম লাক্সারি। এগুলো পার্টিতে পড়তে পারবে এবং চাই রিসেপশনের জন্য নিতে পারবে।
আচ্ছা, খুবই দারুণ কালেকশনগুলো, তো মিস করবেন না। হ্যাঁ, আমাদের শোরুমে খুব অল্প কালেকশনই আছে।
ব্লাউজটা দেখাই দিই।
এই ব্লাউজটা দেখেন, এই ব্লাউজটা দেখেন, ব্লাউজটা কিন্তু খুবই দারুণ।
ওয়াও।
ব্লাউজটা একদম সেলফ কাজ করে দেওয়া আছে, ফুল অল ওভার কিন্তু কাজ করে দেওয়া আছে। বডিতে যেহেতু অল্প অল্প কাজ করে দেওয়া, মাক্ষি বুটা বলে এটাকে, ছোট বুটা, কিন্তু হচ্ছে এটার বডিতে এবং আঁচলটা খুব গর্জিয়াস করছে, আঁচল এবং ব্লাউজ পিসটা খুব গর্জিয়াস করা হয়েছে, ঠিক আছে। তো লাইনে থাকেন সবাই। হচ্ছে এই যে এই ধরনের শাড়িগুলো, আর কিছুক্ষণের মধ্যে এই যে এই লেহেঙ্গাটা, ভিডিওতে যারা এই পর্যন্ত আছেন তাদেরকে হচ্ছে ধন্যবাদ। এই লেহেঙ্গাটা আমরা দিয়ে দিব, মাত্র মাত্র প্রাইসটা বলবো না, খুবই স্টুডেন্ট বাজেটে কিন্তু লেহেঙ্গাটা দিব। কিছুক্ষণের মধ্যে ভিডিও আসবে। একটু ভিন্নধর্মী কালার যারা চাচ্ছিলেন লেহেঙ্গাতে, তারা কিন্তু এই লেহেঙ্গাটা দেখে ফেলবেন। আমাদের পেজে থাকবে ভিডিওটা ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।